গাজীপুর ছয় আসন নানান রাজনৈতিক টানাপোড়েন ও দলীয় ত্যাগের প্রতীক। আর এই আসনকে কেন্দ্র করেই এখন শুরু হয়েছে নতুন বিতর্ক, তীব্র উত্তাপ ও প্রশ্নে ভরা। একসময় আওয়ামী ঘরানার রাজনীতির আলোয় থাকা বিতর্কিত ব্যক্তি ডক্টর নাজিম উদ্দিন আহমেদ, যার বিরুদ্ধে রয়েছে গণস্বাস্থ্য দখল, কোটি টাকার লোপাট, অপহরণ, হামলা ও ব্যাংক জালিয়াতি সহ একাধিক অভিযোগ। তারই ছেলে এবার এ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে আলোচনায়। এতে এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে তীব্র প্রশ্ন, এটা কি যোগ্যতা নাকি রাজনৈতিক রংবদলের ব্যবসা? দু হাজার তেইশ সালে জনতার ডাক্তার ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর মৃত্যুর মাত্র দশ দিন পর অভিযোগ অনুযায়ী শক্তিশালী সিন্ডিকেটের সহায়তায় সাভারের গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ দখল করে নেন ডক্টর নাজিম উদ্দিন। অভিযোগগুলো আরও ভয়ঙ্কর। মেডিকেলের আয়ের ভল্টে হাত, কোটি টাকার লোপাট, মাদক সেবন ও দখলদারি সিন্ডিকেট, ডাক্তার ও শিক্ষার্থীদের উপর হামলা, বিরোধীদের অপহরণ, মামলা খারিজের রাজনৈতিক প্রভাব, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর প্রত্যক্ষ আশ্রয় সহ নানান অভিযোগ। চব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ গণ আন্দোলনে প্রতিষ্ঠানটি উদ্ধার হয়। এরপর থেকেই পলাতক ডক্টর নাজিম উদ্দিন। তার বিরুদ্ধে রয়েছে ব্যাংক জালিয়াতি, ফোর টোয়েন্টি মামলা, কোটি টাকার লোন আত্মসাৎ, দখল, হামলা, অপহরণের একাধিক মামলা। থানা প্রশাসনকে প্রভাবিত করারও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে এবং এখনও তার পরিবারের দখলে রয়েছে টঙ্গীর নগর হাসপাতাল। এমন একজন ব্যক্তির সন্তান যখন বিএনপির মনোনয়ন চাইছেন, তখন এলাকায় সৃষ্টি হয়েছে তীব্র ক্ষোভ। স্থানীয়দের প্রশ্ন, আওয়ামী পরিবারের সন্তান হঠাৎ বিএনপিতে? এটা কি আওয়ামী পুনর্বাসিত হওয়ার চেষ্টা নাকি রাজনৈতিক রংবদলের ব্যবসা? বছরের পর বছর যারা আন্দোলন করেছে, লাঠি টিয়ার গ্যাস সহ্য করেছে, তাদের বাদ দিয়ে বিতর্কিত পরিবারের সন্তান কেন হঠাৎ মনোনয়ন পাবেন? গাজীপুর ছয় বিএনপির ত্যাগের কেন্দ্র। এখানে মামলার ভার, হামলার ভয়, গ্রেফতারের আতঙ্ক সঙ্গী করেই নেতাকর্মীরা লড়েছেন দীর্ঘদিন। তাদের ভাষায় গাজীপুর ছয় আওয়ামী এজেন্ডাবাহী পরিবারের খেলার মাঠ নয়। রাজনৈতিক বিশ্লেষকদের ব্যাখ্যাও স্পষ্ট, এটি রংবদলের কৌশল, জনমতকে বিভ্রান্ত করার বিনিয়োগ, বিতর্কিত পরিবারের দায় ঝেড়ে নতুন রূপে আবির্ভাব, বিএনপিকে অভ্যন্তরীণ সংকটে ফেলতে একটি চাপ। গাজীপুর ছয় আসন গণতন্ত্রের সংগ্রামের প্রতীক। এখানে রং বদলানোর রাজনীতিবিদ বা বিতর্কিত পরিবারের ব্যবসায়িক মনোনয়নের স্থান নেই, এমনটাই বলছেন স্থানীয় সাধারণ মানুষ।